প্রথম টেস্টে বাংলাদেশকে অসহায়ভাবে হারানোর পর আবারও বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামছে টিম ইন্ডিয়া। এবার লক্ষ্য আরও বড় ব্যবধানে বাংলাদেশকে হারানো, যাতে তাদের অতিরিক্ত আত্মবিশ্বাসকে ভেঙে চুরমার করে দিতে পারে ভারত। পাকিস্তানের সাথে দুটো ম্যাচ জিতে বাংলাদেশের ক্রিকেটাররা এবং ক্রিকেট ভক্তরা নিজেদের দাদা ভাবতে শুরু করে দিয়েছিল, কিন্তু তাদের আসল ক্ষমতা ধরা পড়ল ভারতের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে। এই ম্যাচে ভারতের বিরুদ্ধে দুশো আশি রানের বিশাল ব্যবধানে হেরেছে তারা, যার ফলে দুটো টেস্ট ম্যাচের এই সিরিজে ইতিমধ্যে ভারত এক শূন্যতে এগিয়ে গিয়েছে। আর এবার দ্বিতীয় টেস্ট ম্যাচ হারিয়ে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে তৈরি টিম ইন্ডিয়া। তো এই দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য ভারতের যে টিম ঘোষণা করা হয়েছে তাতে ক্যাপ্টেন হিসেবে রয়েছে রোহিত শর্মা, সাথে থাকছে যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, শুভমন গিল, কে এল রাহুল, সরফরাজ খান, উইকেট কিপার হিসেবে থাকছে ঋষভ পন্ত, অতিরিক্ত উইকেট কিপার হিসেবে থাকছে ধ্রুব জুরেল, রবীন্দ্র জাডেজা, এর পাশাপাশি রবিচন্দ্রন অশ্বিন, অক্ষর প্যাটেল, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, আকাশদীপ, জসপ্রীত বুমরা এবং যশ দয়াল। তো এই হচ্ছে টোটাল টিম স্কোয়াড। এবার আমরা দেখে নেব যে এদের মধ্যে প্রথম একাদশে কারা কারা খেলছে, সেই এগারো জনের নাম। বাংলাদেশের বিরুদ্ধে এই দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতের টিমে থাকছে ক্যাপ্টেন রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, কে এল রাহুল, ঋষভ পন্ত, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্র অশ্বিন, অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। তো আমরা অপেক্ষা করে রয়েছি বাংলাদেশের আরও একটা বড় পরাজয়ের। আশা করছি বাংলাদেশকে আরও বড় একটা হার খুব শীঘ্রই আমরা উপহার দিতে পারব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপনারা আমাদের সাথে থাকুন।